And welcome মোদা। চলে এলাম আজকে আর একটা নতুন কষ্টদায়ক video নিয়ে। কষ্টটা ঠিক আমার জীবনে এইটার মতো, ছেঁড়া জাঙ্গিয়ার মতো video নিয়ে। আজকে একটু মানে বউ জামা কাপড় কেচেছে আর আমি এলাম ছাদে মেলতে। প্রত্যেক দিনের ডিউটি আর ভালো লাগছে না। বউ জামা কাপড় কেচে দিয়েছে। আজকে ছোটো বালতি, আজকে ছোটো বালতি। অন্য অন্য দিন সেই 20 লিটারের রঙের বালতি হয় না, সেই রঙের বালতি দুই বালতি করে এরকম নিয়ে আসি উপরে ছাদে, নিচে থেকে আনতে বন্ধু আছে কি গাঁড় ফাটে আমি জানি একমাত্র। হেভি কুত্তার মতো হাঁপাই উপরে এসে জিভ বার করে দেয় এক হাতে। যাই হোক তাও নিয়ে এসে, তাও না এই কী করবো, বউর কষ্ট আমার কষ্ট হয়ে যায় এতটা বুঝতে না, বউর কত কষ্ট হয়। জামা কাপড়গুলো একটু মেলে দিই। বউর নাইটি thank you না। বাবা রে, আমার বউর নাইটি এত বড় একটা সেফটি পিন, ভাগ্যিস খোঁচা লাগে নাই, তাহলে আমার কি হতো।
有人。
মোটামুটি হলো, এখন বালতিটা তুলি, আমিও যাই আস্তে আস্তে ছাদের থেকে। কত নারকেল গাছ, কিন্তু নারকেল নেই। নিচের থেকে মালটা আমার চিল্লাচ্ছে, এই মালটা বলে সরি, বউটা আমার চিল্লাচ্ছে। এই তো আমাদের পেছনে বাড়ির মাঠ, আমাদের বেল গাছ, আমাদের আম গাছ, ভাঙা বালতি, মাটি ভরা মালের বোতল। এ মালের বোতল করতে গেল চটি। আপাতত তাছাড়া সব ক্লিয়ার, অল ক্লিয়ার। এই কটা মেললাম, এবার যাই, বউ ডাকছে আমার। পার্সেল এসছে। আমার মেয়ের জামাটা বড় হয়ে গেছিলো, সেটা আবার ছোটো একটা রিপ্লেস করেছিলাম, সেটা এসছে, নিয়ে আসি দেখি। টিং টিং।